So hello everyone, welcome back to another video. তো কথা হলো আজকে একটা বাংলা ছবি নিয়ে। তো প্রথম কথা আমি একটা জিনিস বলতে চাই যে এই রকম কাইন্ড অফ বাংলার যে ছবিগুলো নিয়ে আমি রিভিজিট করি বা কথা বলি, আমি প্রথম কথা যে এগুলো নিয়ে কোনো রিভিউ বা এগুলোর যে এমন কিছু এগুলো মানে বড় মাপের আমার সিনেমা নয়। আমি এই সিনেমাটার ক্ষেত্রে পার্টিকুলারলি বলছি না, এরকম অনেক সিনেমা আছে যেগুলো খুব হয়তো মাস্টারপিস বা যেগুলোতে তুমি লজিক খুঁজে পাবে, তো সেরকম কাইন্ড অফ কিন্তু কোনো কমার্শিয়াল কাজই হয় না। তো পুরোনো বাংলা ছবির মধ্যে যারা কমার্শিয়াল কাজের মধ্যে লজিক খোঁজে তাদেরকে আমি বলতে চাই যে যদি তোমরা দেবারা বা রাজামৌলি এরকম কাইন্ড অফ যদি ছবি ফলো করে থাকো বা লোকেশের এলসিইউ ফলো করে থাকো, সেখানেও লজিক কোথায়? কমার্শিয়াল কাজে কিছু লজিক হয় না। তো এই জিনিসগুলো ও মানে তাদের ভিজুয়াল এফেক্টস বেড়ে গেছে, মানে তোমাকে কনভিন্স করিয়ে দেয়, তুমি লার্জার দ্যান লাইফ স্কেলে জিনিসগুলো দেখছো, সেই কারণ ওয়াইজ তোমার হয়তো মাথায় এই জিনিসগুলো আসতে পারে। তো যাই হোক, আজকে কথা বলবো পুরোনো এক বাংলা ছবি বন্ধন নিয়ে, যেটা Jeet Koel-এর জুটির একটা সিনেমা। তো আমি এই জিনিসটা নিয়ে এই কারণ ওয়াইজ কথা বলছি, কিছুদিন আগেই Jeet Koel নিয়ে একটা বড় আপডেট উঠে আসে এবং সেইগুলো নিয়ে একটা মানে অডিয়েন্সের মধ্যে অবশ্যই একটা অ্যান্টিসিপেশন ক্রিয়েট করায় যে সুরিন্দর ফিল্মস আদৌ এই এরকম একটা বড় যদি দুটো সুপারস্টারকে যদি একসাথে নিয়ে আসে সেগুলো কিন্তু কেমন হবে। এবং আমি সেই জিনিসটা নিয়ে মেনশন করেছিলাম, যদি এরকম কিছু কাজ হয় তাহলে হয়তো অডিয়েন্স আরেকবার কিন্তু তাদের জন্য বিশালভাবে নস্টালজিয়া ফিল হবে। তার রিজন হচ্ছে এটা যে এই দুটো এমন একটা জুটি যাদেরকে কিন্তু বাই নেম অডিয়েন্স কিন্তু দেখতে যেত। এবং এই কাজটাও যদি তোমরা ফলো করে দেখো বন্ধন বলে, এই কাজটা কিন্তু খুব একটা যে বিশাল, আমি বললাম বিশাল কাহিনী বা বিশাল প্লট বা বিষয়বস্তু আছে এরকম নয়। এখানে অবশ্যই ইলজিক্যাল জিনিসপত্র আছে, এইগুলো আছে যেগুলো আমাদের রিয়েল লাইফের সাথে কখনোই কানেক্ট করে না। কিন্তু এখানে ক্যারেক্টার ওয়াইজ ভিক্টর ব্যানার্জি থেকে শুরু করে Jeet Koel এরকম প্রত্যেকজন ভালো ভালো অভিনেতা আছে এবং এর সাথে সাথে ছবির গান থেকে শুরু করে ছবির অভিনয় অভিনয় থেকে শুরু করে সবকিছুই আমাদেরকে খুব বিশেষভাবে কনভিন্স করিয়ে দেয়। এবং জিৎ এবং কোয়েলের যদি তোমরা ওভারঅল ছবিতে যদি জুটিটা কথা মানে দেখো, সেখানে কোয়েলের যে দুটো চরিত্র সেই তার প্রেজেন্সটাও কিন্তু আমাদের ফিল করা। তো সেই কারণ ওয়াইজ এই দুটো জুটি যখন একসাথে আসতো সেই টাইমে বড় পর্দায়, সেই জন্যই অডিয়েন্সের কাছে এটা একটা বিশাল বড় অ্যান্টিসিপেশন ক্রিয়েট হয়ে যেত। তো আগামী দিনে যদি এরকম কাইন্ড অফ কিছু কাজ হয় বা এরকম তাই দুজনকে যদি একসাথে দেখা যায়, তো সেটা কিন্তু অডিয়েন্সের জন্য বিশালভাবে ওয়ার্ক করবে। তো সেই কারণেই ওরকম ভিডিও বানানো। আর এই ছবিটা তোমাদের কেমন লাগে যখনই তোমরা সিনেমায় দেখো, তোমাদের কি রিয়াকশন এই সিনেমা দেখার সময়, তাহলে সেটাও কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.